আসসালামু আলাইকুম। আমাদের সিএনজি ড্রাইভারকে বললাম, সিএনজি না টুকটুক ড্রাইভারকে বললাম যে আমাদেরকে ক্যান্ডির একটা ইউনিভার্সিটিতে নিয়ে যাও। তো তিনি আমাদেরকে এই ইউনিভার্সিটিতে নিয়ে আসছে। এটার নাম হচ্ছে ইউনিভার্সিটি অফ প্যারাদেনিয়া। এটা ক্যান্ডির মধ্যে আমার মনে হয় যে আমাদের বাংলাদেশে যেরকম চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আছে, ঠিক চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মতো মানে বিশাল বড় একটা ইউনিভার্সিটি। এবং ইউনিভার্সিটিতে আমরা ঘুরে ঘুরে দেখতেছি, খুব ভালো লাগতেছে। আমরা ইউনিভার্সিটির স্টুডেন্টদের সাথে একটু কথা বলি। Brother, this university name, this university name, I am from Bangladesh, Peradeniya. Yes, you are student of the university. Oh, you are tourist? Yes, visit visit. Okay, I am also visit from Bangladesh. You know Bangladesh? Bangladesh, Bangladesh. Oh, beside of India. Bangladesh? No Bangladesh? No. Google Map, you know Google Map? About the Google Map? Shakib Al Hasan, Shakib Al Hasan ke sini. Thank you, brother. <laughs> Okay, they are also visit. তো thank you brother. Peradeniya ইউনিভার্সিটিতে এসে আমাদের ভালো লাগছে। তো তারাও হচ্ছে শ্রীলঙ্কান, তারা এখানে হয়তো ভবিষ্যতে পড়তে আসবে বা এই জন্য ভিজিট করতেছে। তা আমরাও এই উদ্দেশ্যে ভিজিট করছি। হ্যাঁ, let's go. They are also visitor, not university student. I think they are is yes. তো বেশ ভালোই লাগতেছে। আমি একটু ইউনিভার্সিটির আশেপাশে একটু যদি বাম পাশে আপনাদেরকে দেখাই, আপনারা দেখতে থাকেন। ইউনিভার্সিটিতে একটু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই, খুব ভালো লাগতেছে। মানুষ ঘুরতে আসলে শুধু পার্কে যায়, পার্কে যায়। আহ আলামিন এই পাশে, এই পাশে নিয়ে আসো তো, এই পাশে আলামিন, এই পাশে নিয়ে আসো তো, এই পাশে আমাকে একটু দাও, গাছটা একটু ভালো করে দেখাই রে ভাই। এই গাছটা আসলে কি অসাধারণ একটা গাছ। Nice. Okay, let's go outside. University of Peradeniya না? ওকে, ওয়াও, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের রাস্তার মতো, খুব সুন্দর। আর এটা হচ্ছে বিশ্ববিদ্যালয়ের প্লেগ্রাউন্ড, খেলার মাঠ, বিশাল বড় এটা। মানে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়গুলোতে এত সাজানো গোছানো না, এখানে কিন্তু একটা পাতা এলোমেলো একটা পাতা দেখতেছি না, বা এলোমেলো একটা কাগজ দেখতেছি না, একদম সাজানো গোছানো। মনে হচ্ছে মানে সুইজারল্যান্ডের মতো সবুজে ঘাস এরকম কিছু মনে হচ্ছে। এটা মনে হচ্ছে একটা গোল চত্বর, চার রাস্তার মোড় আর কি, সাত রাস্তার মোড় বা পাঁচ রাস্তার মোড় বা সাত রাস্তার মোড় যাই বলেন না কেন। ওয়াও, সামনের সামনের গাছগুলো দেখেন কত সুন্দর। ও মাশাআল্লাহ, সেরা সেরা। কি ভিউ দেখেন, কি ভিউ। ও হো হো হো। আজকের এখানের ওয়েদারটা চমৎকার। প্রত্যেকদিন বৃষ্টি পড়ে, বাট আজকে একটু বৃষ্টি দেখা যাচ্ছে না। মনে হচ্ছে সন্ধ্যা হতে হতে আবার বৃষ্টি শুরু হবে। সন্ধ্যা হলে বৃষ্টি হবে, এটা কনফার্ম, এটা মিস হবে না। সন্ধ্যা হবে, বৃষ্টি হবে, একদম ছবির মতো মনে হচ্ছে।